পাঁচশো পাঁচশো আট হাজার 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 পাঁচশো
আট হাজার পাঁচশো টাকা বিশাল সাইজের।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো
রাজীব বেড়ে
পনেরোশো রডিকা পনেরোশো। লাভ নাই।
এই যে বল আসছে,
এই লাস্টেরটা ঠেকা দরকার দেন, ওই আমার পিছনে।
কি নেই জানুল ভাই রে? দর্শক দেখতে পাচ্ছেন এত বড় পাঙ্গাস মাছ মৈনটঘাটে দেখা যায় না। শান্তিনগর থেকে মাছটি নিয়ে যাচ্ছেন, বিশাল সাইজের পাঙ্গাস মাছ। এখন ডাইরেক্ট শান্তিনগর চলে যাবে।
ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার
ষোলো হাজার টাকা বিক্রি হয়ে গেল বিশাল এই বাঘের মাছটি।
এগারো হাজার এগারো হাজার এগারো হাজার।
বিশাল সাইজের একটা আইড় মাছ।
এগারো হাজার এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো বারো হাজার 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 বারো হাজার।
বিশাল সাইজের আইড় মাছটি বিক্রি হলো বারো হাজার টাকায়। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের চিতল মাছ। দর্শক দেখুন দর্শক কত টাকা বিক্রি হয়। সবাই
কত রে? কত?
আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো। আর পরের দেখা কি আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো বিশাল সাইজের চিতল মাছ।
ছয়শো গ্রাম। আর ঢাকা থেকে আপনারা যারা মাছ কিনতে মৈনটঘাট মাছের বাজারে আসতে পারেন না, আপনারা তাহলে ডিঙ্গুরা বাজারে আবুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ দেখবো, মৈনট ঘাটে কি কি মাছ পাওয়া যাচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মৈনটঘাটে মাছ কিনে কেমন লাগলো ভাই? ভালো লাগছে?
দেখতে পাচ্ছেন দর্শক বিশাল সাইজের চিতল মাছ।
তাজা নদীর মাছ পাওয়া যাচ্ছে না? দেখুন মাশাআল্লাহ কত সুন্দর।
কত টাকা হলো মাছটা? দশ হাজার টাকা। ওজন কেমন হতে পারে? সাত আট কেজি। মাছ কিনে কি খুশি? এত বড় মাছ, এত বড় মাছ কিন্তু প্রতিদিন মৈনটে আসে না। এই শীতের সময় বড় বড় মাছ পাওয়া যায়। আর কি মাছ কিনলেন আপনারা? ওই গাড়িতে আছে না? কোথা থেকে আসছেন আপনারা? ঢাকা গুলশান থেকে। আচ্ছা, নিশ্চয়ই আমাদের ভিডিও, কারো ভিডিও দেখে আসছেন?
গুলশান।
ভিডিও দেখা হয় না।
ধন্যবাদ ভাই।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার করে
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি ইলিশ মাছ তিন হাজার টাকা নিলামে ডাক শুরু হচ্ছে।
তিন হাজার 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 তিন হাজার
বিশাল সাইজের দর্শক। তিন হাজার টাকা নিলামে বিক্রি হলো বিশাল সাইজের ইলিশ মাছটা। দর্শক দেখতে পাচ্ছেন বিলের একদম টাটকা কই মাছ। ঢাকা ভর্তি কই মাছ একদম ফ্রেশ। দর্শক
আমি ওরা বাচ্চা নিয়ে আসি।